এই আন্দোলন তো আপনার একদিনের ফসল না। এই আন্দোলন আপনার আওয়ামী লীগ দুই হাজার নয় সালের পরে থেকে যখন আপনার প্রথম যে আপনার সে তারা যখন কেয়ারটেকার গভর্নমেন্ট বিধানটা বাতিল করলো, তখন থেকে এই আন্দোলন মোমেন্টাম পেয়েছে। এবং আওয়ামী লীগ সরকারের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা প্রথম দিকে যা ছিল সরকারের, দেখা গেল যে দু হাজার নয় সালের পরে আপনার সেটা তার পরিবর্তন হচ্ছে। বিশেষ করে কেয়ারটেকার গভর্নমেন্টের বিষয়টাতে সে এত বেশি একটা আপনার শেখ হাসিনা হারসার্ফ এমন একটা স্ট্যান্ড নিল যেটা তার দলেরও স্ট্যান্ড ছিল না, আবার সে ব্যাক করে নিয়ে আসলো আপনার দলীয় সরকারের অধীনে নির্বাচন, যেটা মূল কারণ আপনার আজকে গণতন্ত্রের যেই পরিণতি তার মূল কারণ। কারণ কেয়ারটেকার গভর্নমেন্ট আপনার সমস্ত দলগুলোই একমত হয়েই এটা করেছিল, and it was accepted by people. তিনটি ইলেকশন হয়েছে অত্যন্ত ভালোভাবে, that was the main reason এই আন্দোলন আস্তে আস্তে হয়েছে। এরপরে আওয়ামী লীগের দুঃশাসন, দুর্নীতি ধীরে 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 এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছেছে, politicisation of the administration, judiciary, আপনার মিডিয়া কন্ট্রোল, আপনার তার আইনগুলো, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট থেকে শুরু করে সবগুলো মিলিয়ে গোটা দেশকে, জাতিকে, বিশেষ করে ইয়াং জেনারেশনকে বিক্ষুব্ধ করেছে। সর্বশেষ যে আপনার অর্থনৈতিক সমস্যাগুলো দেখা দিয়েছিল, আপনার হাজার হাজার কোটি টাকা পাচার, ব্যাংকের দুর্নীতি, এরপরে আপনার ইনফ্লেশন, জিনিসপত্রের দাম আকাশচুম্বী হয়ে যাচ্ছিল, and there was no control, mega project mega প্রজেক্টের নাম করে মেগা দুর্নীতি, ফলে এটা তৈরি হয়ে গেছিল। সর্বশেষ ছাত্ররা যেটা তাদের কোটা আন্দোলন নিয়ে শুরু করেছিল, বৈষম্য বিরোধী আন্দোলন যেটা শুরু করেছে, এটাকে আওয়ামী লীগ এত মিসহ্যান্ডেল করেছে, তাদের অহংকার এবং প্রতিশোধের চিন্তাগুলো থেকে তার ছাত্রদেরকে একেবারে প্রথমেই অস্বীকার করতে গিয়েছে। যখন বাংলাদেশের নিয়মই হচ্ছে ছাত্রদের উপরে যখন আপনি গুলি করবেন তখন কিন্তু it takes a different shape. আপনি খেয়াল করে দেখেন এই আন্দোলনে প্রথম দিকে এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীভূত ছিল, এরপরে গভর্নমেন্টের এক একটা ভুল হ্যান্ডলিংয়ের কারণে এটা সারা দেশে ছড়িয়ে পড়েছে। এরপরে আপনার সমস্ত ছাত্ররা যুক্ত হয়েছে এটার সঙ্গে, সমস্ত রাজনৈতিক দলগুলো সমর্থন দিয়েছে। ফলে হয়েছে কি আপনার then it become a movement, যে মুভমেন্টে গভর্নমেন্টকে সরাও আন্দোলনে চলে গেল, পরিষ্কার বললো যে এখন সরকারকে পদত্যাগ করতে হয়। সেটা আপনারা নিজেরাই দেখেছেন যে পাঁচ তারিখে যে বিশাল একটা সত্যিকার বলতে কি একটা বিস্ফোরণ হয়েছে, মানুষের গণ অভ্যুত্থান ঘটেছে, এবং সেটাকে আমি সেভাবেই দেখি যে আপনার এটা একটা অত্যন্ত আপনার জনপ্রিয় এবং জনগণের দীর্ঘকালের তাদের যে ক্ষোভ তারই বহিঃপ্রকাশ। আপনার সবচেয়ে বড় জিনিস যেটা আর কি, যে বিএনপি যেহেতু দীর্ঘদিন ধরে লড়াই করছে, সংগ্রাম করছে, বিএনপির প্রায় আটশো মতো নেতাকর্মী ইনক্লুডিং আপনার পার্লামেন্ট মেম্বার্স, তারা ডিসঅ্যাপিয়ার্ড, নিখোঁজ হয়ে গিয়েছিল। বিএনপির প্রায় দু হাজার নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে কাস্টডিতে। বিএনপির ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, এবং এই মামলাতে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে আমরা কেউ বাকি নাই। বেগম খালেদা জিয়া ছয় বছরের জন্য মিথ্যা মামলায় সাজা দিয়ে আটক করে রাখা, তারেক রহমান সাহেবকে দেশের বাইরে অ্যাক্টিং চেয়ারম্যান দেশের বাইরে নির্বাসিত হওয়া, এই যে একটা ভয়াবহ একটা রাজনৈতিক দলের উপর অত্যাচার নির্যাতন, এটার বহিঃপ্রকাশ যখন হাসিনা পালিয়ে গেলেন, এটা বহিঃপ্রকাশ তো হবেই, বিজয় মিছিল তো হবেই, এটাই স্বাভাবিক। এবং সেই বিজয় মিছিলটা সম্পূর্ণভাবে আজকের যে আপনার ছাত্ররা যে আন্দোলন করেছে তাদের সঙ্গে সংহতি প্রকাশ করে এই বিজয়। ওই বিজয়ের মিছিলে পাঁচ তারিখে আপনি দেখেছেন নিশ্চয়ই, যেহেতু আপনি সাংবাদিকতা করছেন, এমন কোনো পরিবার নেই যে সব পরিবারে ছেলে মেয়ে বাচ্চাকে নিয়ে অংশগ্রহণ করেনি। ঘাড়ের মধ্যে আপনার শিশু বাচ্চাকে নিয়েছে, আপনার মা নিয়েছে, ছোটো ছেলে হাত ধরেছে, সব বেরিয়ে গেছে। আমি যখন কোনোদিন যাকে রাস্তায় দেখিনি, আমি দেখলাম সমস্ত পরিবারগুলো বেরিয়ে আসছে, giving total support to the student movement as well as the মানে হাসিনাকে বিদায়ের যে আন্দোলন সেটা।
অন্তর্বর্তী যে সরকারটি গঠন হয়েছে, এই অন্তর্বর্তী সরকার নিয়ে আপনার রিঅ্যাকশন কি?
আমরা বরাবরই বলেছি যে অন্তর্বর্তী সরকার যেটা গঠন হয়েছে, এটা আমরা মনে করি যে মোটামুটিভাবে আপনার এটা গ্রহণযোগ্য। এবং এখানে যারা আছেন, বিশেষ করে প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠন হয়েছে, আমরা মনে করি এখানে অত্যন্ত যোগ্য ব্যক্তিরা আছেন, লাইক সালেহউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ, আদিল রহমান খান, রেজওয়ানা, অত্যন্ত যোগ্য মানুষ। সুতরাং এরা আন্তরিক, এরা আপনার দেশপ্রেমিক, এরা অবশ্যই এইটাকে কাটিয়ে উঠতে পারবে। কাটিয়ে উঠে তারা বিপ্লবের পরে একটা সাময়িকভাবে একটা সমস্যা তৈরি হয়, সেই সমস্যাগুলোকে এরা হ্যান্ডেল করছে দ্রুত।
এখন বিএনপি ঠিক এখন কি করছে?
বিএনপি কাজ করছে, রাজনীতি করছে, বিএনপি এই একে সমর্থন করছে আপনার সরকারকে, এবং তাকে আন্দোলন নির্বাচনের জন্য তারা যেন প্রস্তুতি নিতে পারে তার জন্য যৌক্তিক সময় দিচ্ছে। বিএনপি অন্যান্য দলগুলোর সঙ্গে কথা বলছে, রাজনীতি করছে বিএনপি।
তো মানে আপনি কথা বলছিলেন যে জনাব তারেক রহমানের বিষয়ে, তিনি কবে দেশে আসবেন, এই প্রশ্নটি অনেকেই করছেন।
যখন যখনই আইনগতভাবে তিনি আসতে পারবেন তিনি চলে আসবেন, কেন আসতে পারবেন না?
ওনার মামলাগুলোর বিষয়ে
হ্যাঁ, আইনগতভাবে আমরা তো সেটা বলেছি, আইনগতভাবে তার মামলা তো ফেক, মিথ্যা মামলা সমস্তগুলোই। তো সেখানে তাকে তাকে নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন আমি বুঝি না। He is a citizen of this country, এবং তার বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয় সেটা কোর্ট ডিসাইড করবে, প্রত্যেকটা সিদ্ধান্ত নিয়ে যাবে। এই যে আপনার একটা ধারণা, প্রিকনসিভড নোশন, কিছু ক্যাম্পেইন চালানো হয় যে তারেক রহমান সাহেব এই করছে এই করছে, এই করছে, প্রমাণ তো কেউ করতে পারে না, বুঝছে না? এটা ঠিক না। ব্যাপার হচ্ছে যে রাজনীতিতে final decision maker is the people, জনগণ, এবং সেটা একমাত্র নির্বাচনের মাধ্যমেই আসে। সেই নির্বাচনেই আমরা ফেয়ার চাই, সেই নির্বাচনটাই আমি আমরা একটা আপনার নির্দলীয় সরকারের অধীনে সময় মতো চাই।
যে নির্বাচনের বিষয়ে আসবো, তার আগে আমি একটু জিজ্ঞেস করতে চাই যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ও তার শরীরের কি অবস্থা এখন?
উনি অত্যন্ত অসুস্থ, এখনও she is not fit to fly. আর আমরা ইতিমধ্যে আমাদের যোগাযোগ করছি, উনি যেখানে যেতে চাচ্ছেন সেখানকার সঙ্গে যোগাযোগ হয়ে গেছে। আমরা তাকে কিভাবে নেব এই আঠেরো ঘন্টা বিশ ঘন্টা ফ্লাইট তিনি নিতে পারবেন কিনা, না অথবা এয়ার অ্যাম্বুলেন্স, এগুলো আমরা চেষ্টা করছি এখন।
আচ্ছা, এটা কি খুব এই সরকার একটি গ্রহণযোগ্য নির্বাচন করুক সেটি আপনারা চান, মানে সেটার জন্য ধরেন রাজনৈতিক দল হিসেবে আপনারা এই অন্তর্বর্তী সরকারকে কতটা সময় দিতে চান?
এটা ডিপেন্ড করে যে তারা কত দ্রুততার সঙ্গে সেই আপনার ক্ষেত্রটা তৈরি করতে পারছে। এটা মাত্র সাত আট দিন হয়েছে তাদের, এখনই এই প্রশ্ন আসার সুযোগ নেই।
আচ্ছা, না মানে আমি এই জন্য বলছি, মানে জাস্ট বোঝার জন্য, সেটি হচ্ছে যে অনেকে
এটা এটা বলা মুশকিল আপনার এই মুহূর্তে। আমাদের তো আমরা দ্রুততম সময় চাই, the earliest, কিন্তু সেটা থেকে পরিবেশ তৈরি করতে হবে। তো এখন তো গভর্নমেন্টের মাত্র সাত আট দিন তৈরি হচ্ছে, ওনারা নিজেরাই সেট না বসছেন, জানবেন, চেষ্টা করবেন কোথায় কী সমস্যা আছে, ফেয়ার ফ্রি করতে হলে আপনার নিউট্রাল করতে হলে কাকে কাকে কোথায় বসাতে হবে, কী করতে হবে, they will decide. আমাদের সেই কনফিডেন্সটা আছে।
আচ্ছা, এবং সেটার জন্য যদি ধরেন মানে তিন মাস তো অন্য বিষয়, তিন মাস একটা সাংবিধানিক জায়গা, কিন্তু সেটা ছয় মাস হতে পারে, এক বছর।
আমি সুনির্দিষ্ট সুনির্দিষ্টভাবে এই মুহূর্তে কোনো সময়ের কথা বলতে পারবো না, এই জন্য যে আমরা গভর্নমেন্টকে তো দেখছি। দুই নম্বর হচ্ছে যে আপনার আবার এটাও আমরা মনে করব যে একটা অনির্দিষ্ট কালের জন্য এই সরকারের থাকার তো কোনো কনস্টিটিউশনাল রাইটও নেই, সুতরাং তাদেরকে যত দ্রুত সম্ভব নির্বাচনের ক্ষেত্র তৈরি করে নির্বাচন দিতে হবে। আমি যত বিশ্বাস করি এরা তাই করবে।
জি, আপনি কনস্টিটিউশনের কথা বলছিলেন, এই কারণে আমি এই প্রসঙ্গটা একটু তুলি। সেটা হচ্ছে যে আপনি দীর্ঘ মানে লম্বা সময়ের একজন পার্লামেন্টারিয়ান, আপনি বাংলাদেশের রাজনীতিতে মানে আপনি বর্ষিয়ান একজন রাজনীতিবিদ। বিষয়টা হচ্ছে যে মানে এই যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার, একটা আলোচনা হচ্ছে যে একটা রাষ্ট্র কাঠামোর একটা পরিবর্তন অথবা অ্যাটলিস্ট ইনস্টিটিউশনগুলোতে বা কিংবা কিছু জায়গায় পরিবর্তন, নানান রকমের আলোচনা হচ্ছে। কোনো স্পেসিফিক আলোচনা বা স্পেসিফিক ঘোষণা আমরা সরকার থেকে এখনো সেভাবে পাইনি। এমনি কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, বিভিন্ন ফোরামে হচ্ছে। সেই জায়গা থেকে প্রশ্ন আপনার কাছে যে মানে যদি সাংবিধানিক পরিবর্তন লাগে, এমন কোনো পরিবর্তন সেটা চান, সেটা কি পরিবেশ বা সেটা কি সুযোগ আছে কি না যে বর্তমান যে আইনি আইন কাঠামো?
সাংবিধানিক সাংবিধানিক পরিবর্তন তো কোনো আপনার অনির্বাচিত সরকারের পক্ষে করা সমীচীন নয়, এক। দুই নম্বর হচ্ছে যে আপনার আমাদেরও একত্রিশ দফা আমরা দিয়েছি, আপনারা জানেন, সেই একত্রিশ দফার মধ্যে আমাদের সংবিধান পরিবর্তনের কথা সুস্পষ্টভাবে বলা আছে। কারণ আমরা মনে করি বর্তমান যে সংবিধান, এই সংবিধান মানুষের কল্যাণ বয়ে আনতে পারে না, সুতরাং এই সংবিধানকে পরিবর্তন করতে হবে। সেটা পরিবর্তন করতে হবে তো আপনাকে জনপ্রতিনিধিদের দিয়ে, সে জনপ্রতিনিধিদের দিয়েই আমরা সেটা করার পক্ষপাতী। আমরা সেই জন্যই বলেছি যে আমরা মনে করি যে there should be the sooner the better একটা গণ পার্লামেন্ট নির্বাচন করা বা আপনার গণপরিষদ গঠন করা, যাই বলি না কেন, গঠন করে ওই আমাদের বলা আছে আমাদের একত্রিশ দফায় যে একটা আপনার কনস্টিটিউশনের একটা কমিশন তৈরি করা, তার অ্যামেন্ডমেন্টের জন্য, পরিবর্তনের জন্য এই জিনিসটা আমরা বলেছি। আমরা জুডিশিয়াল কমিশন তৈরি করাতে বলেছি বিচারিক ব্যবস্থাটাকে সঠিক করার জন্য। এই কথাগুলো তো আমরা আগে থেকে বলছি, বলে আসছি।
এখন যদি কেউ মনে করে যে রাষ্ট্র সংস্কার মানে গুটিকতক লোক রাষ্ট্র সংস্কারের কথা বলবেন, এটা তো জনগণের গ্রহণযোগ্য হতে হবে তো, না হলে তো ওটাও একটা কর্তৃত্ববাদী হয়ে যাবে।
হুম।
তো সেই কারণে সবাই সব দিক চিন্তা করে নিঃসন্দেহে জনগণের প্রতিনিধিদের দ্বারাই আপনার কনস্টিটিউশন চেঞ্জ হওয়া উচিত।
সেটা তার মানে কি পরবর্তীতে নির্বাচিত সরকার আসবে?
আমি তো সেটা বলছি, সরকার না, নির্বাচিত পার্লামেন্ট থাকতে হবে যারা আপনার কনস্টিটিউশন চেঞ্জ করতে পারে, অ্যামেন্ড করবে।
জি জি
সেটা তো আপনার গণপরিষদও হতে পারে।
গণপরিষদ।
হ্যাঁ, এটা এটা আলোচনার মাধ্যমে হবে, ডায়ালগের মাধ্যমে হবে, দলগুলোর সঙ্গে ডায়ালগ হবে, স্টেক হোল্ডারদের সঙ্গে ডায়ালগ হবে। আলোচনা ছাড়া গণতন্ত্র কখনো আপনার করা যায় না। কারণ আপনি একটা জিনিস এবার খেয়াল করে দেখবেন, এবার যে হাসিনা যখন পদত্যাগ করলেন তখন কিন্তু আর্মি চিফ একটা বিরাট একটা প্যাট্রিয়টিক কাজ করেছেন।
হুম
তিনি বেশিরভাগ রাজনৈতিক দলকে ডেকে নিয়ে গেছেন যে আসলে আমরা একসাথে আমরা রাষ্ট্রপতির কাছে যাই, গিয়ে আমরা কি করতে পারি।
জি
এটা আমি অ্যাপ্রিসিয়েট করি যে আমি ফর the first time আমি দেখলাম যে একজন প্রধান সেনাপ্রধান তিনি একটা জনগণের মানে পার্টিগুলোকে নিয়ে সেগুলোকে নিতে সবাই মিলে তাই তিনি এক কাজটা করতে চাইলেন।
জি
আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছি, করি। এবং এখানে আমি একটা ভালো একটা দিক দেখতে পাই যে সেনাবাহিনীর যে ভূমিকা, এটা অত্যন্ত আপনার দেশপ্রেমিক ভূমিকা এবং এই ভূমিকাটা জনগণের পক্ষে গেছে।
জি মানে এই যে সাংবিধানিক পরিবর্তনের যে বিষয়টা বলছেন, মানে আপনাদের জায়গা থেকে আপনারা কি এই যদি সেরকম প্রয়োজন হয় বা সেরকম আপনাদের সঙ্গে আলোচনায় বা রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনার কথা আপনি বলছিলেন তার মাধ্যমে আপনারা কি এই প্রস্তাব দিতে চান যে যদি সাংবিধানিক কোনো সংস্কারের প্রয়োজন হয় বা আপনারা যে সংস্কারগুলো চাচ্ছেন সেটার জন্য আপনারা কি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি মানে গণপরিষদের কথা কি আপনারা
এটা এটা এখনই আমি বলতে পারবো না, আমার দলে তো সেই সিদ্ধান্ত এখনও হয়নি। তবে আমাদের দলে যে সিদ্ধান্ত হয়েছে যে আমরা অবশ্যই পরিবর্তন চাই এবং আমরা বর্তমান সংবিধানও আমরা অ্যামেন্ড করতে চাই, সেটা জনপ্রতিনিধিদের মাধ্যমে।
সেটার একমাত্র পথ হচ্ছে যদি অ্যাসেম্বলি হয়।
হ্যাঁ, একটা ইলেকশন হতে হবে।
জি
সেই ইলেকশনে সব যদি আপনার এমনি জাতীয় সংসদের নির্বাচন হয়, সেই নির্বাচনে শুধু সরকার না, সেই জাতীয় সংসদ নির্বাচনে এটাও আপনার একমত হতে পারে সবাই, বা টু থার্ড হলেও হয় হয় যে আমরা অ্যামেন্ডমেন্ট করবো, তাহলে হবে।
জি আচ্ছা আচ্ছা, মানে সেটা গণপরিষদ হোক বা পরবর্তী সরকার,
এটা জনপ্রতিনিধি নির্বাচনের মাধ্যমেই হতে হবে,
হতে হবে, সেটা আপনাদের অবস্থান।
অবস্থান আমাদের না, এটা আপনার সংবিধানের অবস্থান, দেশের অবস্থান, সকলের অবস্থান।
মানে জি হ্যাঁ, আসছি। মানে যেটা আমার কলিগও বলছেন সেই প্রশ্নে আসছিলাম যে বাংলাদেশে এখন যেটি আমরা দেখছি যে এই যে শিক্ষার্থীদের যে এই আন্দোলন যেটি তারা শুরু করেছে কোটা সংস্কার আন্দোলন দিয়ে, তার পরবর্তীতে যেটি আসলে এই এক দফা আন্দোলনে গেল এবং সেইখান থেকে যেটি আমরা দেখলাম যে এই সরকারের পতন,
একটু আমি এখন ইন্টারভেন করি একটু। এই এক দফা আন্দোলন কিন্তু আমরা শেষের দিকে লাস্ট টু ইয়ার্স আমরা শুরু করেছি, এবং যে কারণে আমি জেলে গেছি বহুবার।
হুম
এই এক দফা আন্দোলন আপনার মনে আছে যে আমরা দশ দশই ডিসেম্বরের যে একটা প্রোগ্রাম ছিল, that was in nineteen twenty two, বাইশ সালে, এর মানে আগে তিন দিন আগে আমি অ্যারেস্ট হয়েছি। এরপরে আমরা আঠাইশে আগস্ট যে প্রোগ্রাম করেছি, আমাদের সব সিনিয়র লিডার অ্যারেস্ট হয়ে গেছে। আমরা তিনবার চারবার ওই এক দফা আন্দোলনে আন্দোলন করেছি। সুতরাং এই এক দফা আন্দোলন পরিণত হয়েছে যখন আপনার হাসিনা সব অস্বীকার করেছে কিছুই দেবে না, জনগণ ওই আন্দোলন তো চলে এসছে এক দফা, তো সেভাবেই এটাকে এক দফা আন্দোলনই চলে গেছে। ভারত খুব দুঃখজনকভাবে বাংলাদেশের মানুষের কাছে তার যে ভূমিকা সেটা আপনার একটু প্রশ্নবিদ্ধ হয়েছে বেশ কিছুদিন থেকেই, দুটো ইলেকশনে হয়েছে, এরপরে আপনার রিসেন্টলিও হাসিনার সেখানে আপনার আশ্রয় নেওয়া এবং তারপরে যে সমস্ত মিডিয়াতে তাদের মিডিয়াতে বা তাদের নেতারা যেসব কথাবার্তা বলছেন এটা বাংলাদেশের মানুষ গ্রহণ করছে না। কারণ বাংলাদেশের মানুষের পালসটা ফিল করতে তারা সবসময় ব্যর্থ হয়েছেন। সব সময় বাংলাদেশের মানুষ তাদের বিরুদ্ধে না, কিন্তু সব সময় তারা বন্ধুত্ব সুলভ চায়। এখনও আমরা আমরা এখনও বলছি, সবসময় বলছি যে we want their friendship. Friendship মানে তো এটা না যে আপনি প্রভুত্ব করবেন, ফ্রেন্ডশিপ মানে এটা না যে আপনি সারাক্ষণ আমাকে ডিকটেট করবেন, এটা এই দেশের মানুষ মেনে নেবে না, আপনি নিচ্ছে না তো, আজ পর্যন্ত নেয়নি। তো ওই জায়গায় আমার কাছে মনে হয়েছে যে ভারতের যে ডিপ্লোমেসি, সেই ডিপ্লোমেসিটা কিছুটা প্রশ্নবিদ্ধ হয়েছে বাংলাদেশের মানুষের কাছে। আমরা খুব পরিষ্কার করেই যেটা বলতে চাইছি যে যে ভারতের বন্ধুত্বটা তারা বাংলাদেশের মানুষের সঙ্গে করুক, not in any particular party. Bharat যেটা করেছে কিছুদিন আগে পর্যন্ত আওয়ামী লীগের সঙ্গে বন্ধুত্ব করেছে, আওয়ামী লীগের নেতা শেখ হাসিনার পরিবারের সঙ্গে বন্ধুত্ব করেছে, কিন্তু বাংলাদেশটা একটা বিশাল দেশ, তো সেখানে আপনার মানুষ তো বহু, তো বাংলাদেশের মানুষের সঙ্গে তাদের গভীর সম্পর্ক রাখা উচিত ছিল, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি।
মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো মানে
এটা হাসিনা বলছে, আর তো কেউ বলছে না, আর তো কেউ বলছে না। হাসিনার এই কথাটার একটা আপনার ধারাবাহিকতা আছে, যখনই তার কোনো ক্ষতি হয় পরিবর্তন হয়ে যায় তখন সে একটা করে দোষ চাপায়। একবার গত ইলেকশনে আপনাদের মনে থাকার কথা, নাইনটি ওয়ানে যখন সে হারলো তখন সে বললো যে আমি আমেরিকার কথা শুনিনি, সেজন্য আমাকে হারিয়ে দেওয়া হয়েছে। আবার দু হাজার একে যখন আপনার উনি হেরে গেলেন তখন বললেন যে গ্যাস পাইপলাইন দিতে চাইনি সেই কারণে আমার, আর এবার উনি বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিনকে দিতে চাইনি দেখে আমার পরে। উনি একবার যদি ভুলটা হচ্ছে তার, একবারও ফিল করছেন না যে মানুষ তাকে চাচ্ছে না, মানুষ কেন চাচ্ছে না, আমার পতন হয়েছে মানুষ চায় না বলেই। She could read the the writings of the world, মানুষের চোখের ভাষা উনি বুঝতে পারেননি। পলিটিক্সের ওই জায়গাটাই সবচেয়ে আসল। এটা আমাদের দেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এই ভুলগুলো অনেকেই করে, করে বলেই তাদের পতন হয়। এই জিনিসটা মানুষকে বুঝতে হবে, নেতাদেরকে, যে মানুষ কতক্ষণ পর্যন্ত আমাকে চাচ্ছে, কতক্ষণ পর্যন্ত আমাকে চাচ্ছে না। এটা তো ডেমোক্রেটিক, গায়ের জোরে যদি কেউ বসে থাকতে চায় তার পরিণতিটা এটাই হয়। বন্দুক দিয়ে, আর সেই পুলিশগুলো গেল কোথায়, সেই রাষ্ট্র গেল কোথায়, কোন সেভার দাঁড়িয়ে থাকলো চুপচাপ।
তো এই জিনিসটা বোঝেন না ওনারা। এত লক্ষ লক্ষ মানুষ কেন বেরিয়ে আসলো রাস্তায়? সারা দেশে কোটি মানুষ রাস্তায় বেরিয়ে আসলো কেন? Because she was she was at that time not wanted by the people.